সালাম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি বাংলাদেশের টপ আইডি ঢাকার চিনছেন? এটা হলো আমাদের B71 Faisal ভাইয়ের আইডি। আমি আমাদের B71 Faisal ভাইয়ের ইউআইডি রেখে ছাড়তেছিলাম, আইসা পড়ছে এসি ট্রেডারের আইডি। মানে কিছু বুঝছেন? ভিডিওতে কোনো ঘাবলা আছে। ঘাবলাটা কি ভাই? জিসান ভাই, তোমার ভাবছিলাম ভালো, একটু গাড়াগাড়ি করছিলাম, তোমার বেস্ট ফ্রেন্ড, তোমার তো পার্টনার, এই যে কার রাহাত ভাইয়ের আইডি। আজ থেকে কিছু মাস আগে 15 লক্ষ টাকার বিনিময় এসি ট্রেডার আইডি, মানে B71 Faisal ভাইয়ের আইডি ছিল এটা। এই আইডিটা রাহাত এফ 15 লক্ষ টাকার বিনিময়ে আইডিটা কিনছে। এখন গাইস দেখতে পাচ্ছেন আইডির নাম দিয়ে দিছে এসি ট্রেডার। ইউআইডিটা দেখেন এবং আপনারা ফয়সাল ভাইয়ের ওল্ড ভিডিওগুলো, যে আগে যে ভিডিওগুলো ছিল তার প্রোফাইলে ঢুকে যে তাদের ইটি দেখাইছে, ওগুলো একটু কষ্ট করে চেক দিয়ে। আর ওরা এখানে দেখেন কত সুন্দর বন্ধু, আর বাইরে কি শত্রু, কত বড় গাইস দেখতে পাচ্ছেন কত বড় একটা গেম খেলতেছে আমাদের সাথে ওরা, লক্ষ লক্ষ টাকা খরচ করে ভাই।